এক দুদিন নয়, এপ্রিল-মে তে ১৬ দিন বন্ধ থাকবে মদের দোকান, পানশালা। তাই মন খারাপ সুরাপ্রেমীদের। কিন্তু কেন? তাহলে কি এবার সুরাপ্রেমীরা বেকায়দায় পড়বেন? আগামী ১৯ এপ্রিল শুরু হচ্ছে লোকসভা নির্বাচন। শেষ দফার ভোট ১ জুন। ভোট গণনা হবে ৪ জুন। দেড় মাসের মধ্যে ১৬ দিন বন্ধ থাকবে মদের দোকান থেকে বার ও পানশালা। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী গোটা দেশে ৭ দফায় ভোট হবে। যেসব জায়গায় যেদিন ভোট হবে সেই অঞ্চলে মদের দোকানসহ পানশালাগুলি ভোটের দিন ও তার আগের দিন বন্ধ থাকবে। ৭ দফা ভোটে ১৪ দিন বন্ধ থাকবে মদের দোকান, পানশালা। ভোটের ফল ঘোষণার দিনও মদ বিক্রি বন্ধ থাকবে। কবে কবে Dry Day? ১৮ এপ্রিল ভোটের আগের দিন, ১৯ এপ্রিল প্রথম দফার ভোটের দিন, ২৫ এপ্রিল ভোটের আগের দিন, ২৬ এপ্রিল দ্বিতীয় দফার ভোটের দিন, ৬ই মে ভোটের আগের দিন, ৭ই মে তৃতীয় দফা ভোটের দিন, ১২ই মে ভোটের আগের দিন, ১৩ই মে চতুর্থ দফার ভোটের দিন, ১৯শে মে ভোটের আগের দিন, ২০ মে পঞ্চম দফার ভোটের দিন, ২৪শে মে ভোটের আগের দিন, ২৫শে মে ষষ্ঠ দফা ভোটের দিন, ৩১শে মে ভোটের আগের দিন, ১ জুন সপ্তম দফা ভোটের দিন, ৪ জুন ভোট গণনার দিন। উল্লেখ্য, ১৭ এপ্রিল রামনবমীতেও দেশের বিভিন্ন জায়গায় মদ বিক্রি বন্ধ থাকবে। তালিকায় রয়েছে বাংলার ৩ জেলা, কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি। এছাড়াও তালিকায় রয়েছে অন্ধ্রপ্রদেশ, অসম, বিহার, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, তামিলনাড়ু, ত্রিপুরা, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, আন্দামান ও নিকোবর, জম্মু ও কাশ্মীর, লাক্ষাদ্বীপ, পুডুচেরির বেশ কিছু জেলা।